কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন সেই ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটি বন্ধ করে দেওয়া হবে? বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আকাশে শান্তির নীড়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। প্রিয় দর্শক, আপনারা হয়তো শুনে এসেছেন দীর্ঘ প্রায় 3 দশক ধরে যে কণ্ঠ, যে স্লোগান বাংলাদেশে রেডিও কিংবা টেলিভিশন কিংবা এদেশে রেডিও কিংবা টেলিভিশনে প্রচারিত হয়ে আসছিল, সেটি আমার নিজের মুখে বলা ঠিক নয়, সেটি আমার কণ্ঠ ছিল। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আকাশে শান্তির নীড় নাকি অশান্তির নীড়? আমরা অনেক সময় বলে থাকি টক শোতে বিভিন্ন বিষয়ে কথা বলি, কমিউনিটির ব্যক্তিত্বরা কথা বলেন, টেলিভিশনে, রেডিওতে, বিভিন্ন পত্র পত্রিকায় বিবৃতি দেন, কিন্তু কাজ কতটুকু হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। প্রিয় ভিউয়ার্স, LB24 এর স্টুডিওতে আজকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজকে আমার সাথে আছেন একজন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব, যাকে আপনারা অনেকে চেনেন, বিভিন্নভাবে চেনেন, যিনি হচ্ছেন গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কাউন্সিলের সাবেক চেয়ারপারসন, যিনি একজন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, অনেক সংগঠনের তিনি নেতৃত্ব দিচ্ছেন, জনাব মনসুব আলী জেপি। মনসুব ভাই, আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। মিসবাহ জামাল ভাই, আপনাকে এবং আমাদের London Bangla অনলাইন টিভির সকল দর্শকদেরকে আমি প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জনাব মনসুব আলী জেপি, আপনি বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমি দেখেছি দীর্ঘ প্রায় 3 দশক ধরে আপনার আমার একে অন্যের পরিচিত আমরা দুজনে, কিন্তু আমি দেখেছি আপনি বিভিন্ন সময় দাবি দাওয়া নিয়ে কমিউনিটিতে সোচ্চার থাকেন। এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যানচেস্টার সিলেট ফ্লাইট, আমরা জানলাম যে 1 ফেব্রুয়ারি থেকে এটি বন্ধ হওয়ার উপক্রম ছিল, কিন্তু কোনো কারণবশত হয়তো আরো এক মাস বাড়িয়ে 1 মার্চ থেকে সেটি বন্ধ করার ঘোষণা দেওয়া হয়েছে।
জি, জি।
এখন যে অন্তর্বর্তী সরকার বর্তমানে রয়েছেন কিংবা বিগত সরকার ছিলেন কিংবা আগামীতে যে সরকার আসবেন, তাদের প্রতি এবং আপনার ব্যক্তিগত অভিমত, এই যে লন্ডন সিলেট ম্যানচেস্টার রুটে এত জনপ্রিয় একটি রুট, ম্যানচেস্টার হচ্ছে ব্রিটেনের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক শহর। এই ম্যানচেস্টার রুটে সিলেট থেকে সরাসরি আমি নিজেও একবার 2022 সালে মাত্র 10 ঘন্টায় আমার লন্ডনের আবাসভূমিতে এসে পৌঁছেছিলাম আমার মাতৃভূমি সিলেট থেকে। কত স্বাচ্ছন্দ্যে এসেছিলাম, ম্যানচেস্টারে নেমেছিলাম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন সেই ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটি বন্ধ করে দেওয়া হবে? জনাব মনসুব আলী জেপি, প্লিজ।
ধন্যবাদ মিসবাহ জামাল ভাই। এই প্রশ্নটা এখন না, অনেক পুরনো প্রশ্ন। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে আপনার এই যে বিমান এবং বিমান আকাশে শান্তির নীড়, এই যে স্লোগানটা আমরা শুনছি এবং এই স্লোগান শোনার পরে আমরা গর্ববোধ করি, এখনো গর্ববোধ করি, গর্ববোধ করে আসছি।
ধন্যবাদ।
আপনি জানেন, আমি পুরো ইতিহাসে যাব না, শুধু একটা লিখিত ইতিহাস, যেটা বিমানের 45তম বার্ষিকী উপলক্ষে তারা একটা ম্যাগাজিন বের করেছে, ওইটা বিমানের তাদের ওই যে প্যাকেটে থাকে, ইনফরমেশন প্যাকেটে, আমি ওইটা পড়েছি। এটা একটা কপি হয়তো আমি নিয়ে আসছিলাম, কোথায় আছে, যে এই বিমানের ঢাকা বিমানের যে যাত্রা, বাংলাদেশ বিমান, হ্যাঁ, এই যে বলাকাটা, এই বলাকাটা সিম্বলটা শুরু করেছিলেন আমাদের উত্তরসূরি যারা আছেন, আমাদের ফার্স্ট জেনারেশন এবং আর্লি সেকেন্ড জেনারেশনের যারা, তাদের টাকা দিয়ে এই বিমানের যাত্রা শুরু হয়েছিল। এটা আমার কথা না, এটা বিমান তারা উল্লেখ করেছে। এখন এই যে 2026 সালের জানুয়ারি মাস যাচ্ছে, আমরা এখন কোথায় আছি? এই যে শান্তির নীড়, এটা শান্তির নীড়ের জন্য আমরা মোর দেন ডাবল, 1250 পাউন্ড, যেখানে 600 পাউন্ডে যাওয়া যায় রিটার্ন, হ্যাঁ, ম্যানচেস্টার থেকে ঢাকা, হ্যাঁ, 650 পাউন্ডে যাওয়া যায়, কিন্তু সেই জায়গায় ম্যানচেস্টার থেকে সিলেট যেতে হইলে 1250 পাউন্ড এই মুহূর্তে, হ্যাঁ, ভাড়া। এই ভাড়া দিয়েও আমরা যেতে রাজি। যে কথাটা আপনি বললেন যে A to B Manchester থেকে সিলেট 10 ঘন্টায়, 10.5 ঘন্টায় যাওয়া যায়, হ্যাঁ, বৃদ্ধ, মহিলা এবং ওই যে ছেলে মেয়ে নিয়ে যাদের পরিবার, তারা আর কোনো হ্যাসেল ফ্রি যাত্রাটা। এবং এই যাত্রা শুরু করার জন্য আমাদের নর্থ ওয়েস্টের কমিউনিটি লিডার, বিশেষ করে আমি যখন গ্রেটার সিলেট কাউন্সিলের সেন্ট্রাল চেয়ার ছিলাম, ওই সময় আমরা সম্মিলিতভাবে গ্রেটার সিলেট নেতৃত্ব দিয়েছে, এখানে আরো যারা সংগঠন ছিলেন, কাউন্সিলররা ছিলেন, ওদের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সবাই মিলে আমরা এই যাত্রাটা শুরু করেছিলাম। আবার বন্ধ হয়েছে, আবার শুরু করেছি, আবার বন্ধ হয়েছে, আবার শুরু হয়েছে, এখন আবার বন্ধ হবে। হ্যাঁ, দেখেন, এখানে মৌলিক তিনটা দিক আমি আপনার কাছে তুলে ধরবো আমাদের সম্মানিত দর্শকদের এবং আমাদের সারা প্রবাসীদের, বিশেষ করে নর্থ ওয়েস্ট প্রবাসীদের এবং বিমান কর্তৃপক্ষের সামনে, এবং আগামীতে যে সরকার আসবে সে ব্যাপারে আমার কিছু বক্তব্য আছে আপনার। এই যে বিমানটা এখান থেকে যায়, শুধু কি যাত্রীদের যাওয়া আসার টাকাটা এখানে খরচ হয়? আর এই যে এখন এক মাসের তারা এক্সটেনশন দিয়েছে যে 1 তারিখে না হয়ে, হ্যাঁ, 1 ফেব্রুয়ারিতে না হয়ে 1 মার্চে যাবে।
জি।
4 সপ্তাহ এক্সটেনশন করেছে, কিন্তু আজ পর্যন্ত আমরা জানলাম না যে এখানে মৌলিক কারণটা কি, কি জন্য তারা কোনো সন্তোষজনক ব্যাখ্যা বিমান কর্তৃপক্ষ এখনো দিতে পারেন নাই। এই যে বন্ধ হবে, স্থগিত হবে, এটা বিমানের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, বিমানের সিইও জানেন না, বিমানের ম্যানেজারও জানেন না, বিমানের যে অপারেশন ম্যানেজার জানেন না। এটা নাকি শুনলাম যে একজন উপদেষ্টা, যিনি পদাধিকার বলে অথবা কোনোভাবে ওই বিমানের চেয়ারম্যান হয়েছেন, ওনার এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে বলতেছেন যে না, এই ফ্লাইট এটা লাভজনক না, এটা বন্ধ করেন, বন্ধ করে, হ্যাঁ, এই ফ্লাইট অন্যদিকে নিয়ে যাওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। তো এই কথাগুলো আমরা অনেক আগের থেকে শুনতেছি। আমাদের আর্গুমেন্ট যে এখন যদি বিমান এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ, এপ্রিল, হ্যাঁ, পর্যন্ত, এপ্রিলে ওই আপনাদের ওই যে হজ ফ্লাইটের জন্য তারা গতবারও নিয়ে গেছিলেন, আবার নিয়ে যাবেন এটা বলছেন। আমরা এটাতে ঠিক আছে, 2 মাস বন্ধ রাখেন, হ্যাঁ, আমরা 2 মাস হয়তো ঘরে বসে থাকবো। ওই ভদ্রলোক শেখ বশির উদ্দিন, উনি নাকি এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে এটা বন্ধ করে দিছেন। এখন দেখেন, এমন একটা দেশ আমাদের, আগামী 12ই ফেব্রুয়ারি দেশে একটা বিরাট পরিবর্তন আসতেছে, একটা ইলেকশন হবে, একটা নতুন গভর্নমেন্ট আসবে, হ্যাঁ। আর এইখানে আমাদের অনেক দিনের আন্দোলনের ফসল একটা এয়ারলাইন এস্টাবলিশড হয়ে গেছে। এখান থেকে যাত্রী, একটা সিটও খালি যায় না, যাত্রী ভর্তি হয়ে যাচ্ছে, আবার আসার সব সিট বুকিং করা আছে, বুঝছেন? এইভাবে একটা এয়ারলাইন যদি ফুলি বুকড হয়, ফুলি বুকড যাওয়া আসা করে, এখানে এটা লস করার কোনো প্রকোপ আছে? কোনো ধরনের কোনো কথা বলা যায়? কোনো মতে বলা যায় না। তো আমরা জানি যে এটা আমাদের প্রতি একটা বৈষম্যমূলক আচরণ হয়তো একটা পক্ষ ওইখানে নিছেন, আর এটার সাথে আমাদের সিলেট অঞ্চলের অনেক উন্নয়নের এবং সিলেট অঞ্চলের অনেক সুযোগ সুবিধার প্রশ্ন জড়িত। তো আমরা এখন ইদানিং আমি যেটা বলতেছি এবং আমার গ্রেটার সিলেট কাউন্সিলের আমাদের আগামী 13 তারিখে আমাদের নির্বাহী কমিটির মিটিং হবে, ওই মিটিংয়ে আমরা এটা অত্যন্ত জোরালোভাবে আমরা যে দাবিটা এবং দাবি না, আমরা যে প্রোগ্রামটা নিয়ে আসতেছি, যে এই বিমান আমাদেরকে যখন চায় না, বিমান সিলেট ম্যানচেস্টার থেকে ফ্লাইট দিতে চায় না, তাদের লস হয়, ফেয়ার এনাফ, কোনো অসুবিধা নাই। আমরা বলি না যে আপনারা লস করে ফ্লাইট দেন, কিন্তু সিলেটের যে আন্তর্জাতিক বিমানবন্দর, এইটাতে তো আর কোনো এয়ারলাইন নামতে দেয় না। এইটা কোন ধরনের আন্তর্জাতিক বিমানবন্দর?
গত রবিবারে যে ছয়টা এয়ারলাইন নামতে পারে ওয়াইড বডির ইয়ের ইমার্জেন্সি ল্যান্ডিং করতে পারে, ল্যান্ডিং এর তো কোনো সমস্যা নাই। অন্যান্য সুযোগ সুবিধা যেটা আছে, সিকিউরিটি, আমি যেটা আপনার সাথে বললাম, এইটা অবিলম্বে ওই কাজগুলা সমাপ্ত করে ওইখানে অ্যাটলিস্ট আরো দুই বা তিনটা এয়ারলাইনের নামার সুযোগ দেওয়া হোক অবিলম্বে। এখন এই সরকার তো পারবে না, 1.5 মাসে, 1.5 মাস আছে তাদের, ঠিক আছে? এই সরকারের কাছে আমাদের কাছে বলে লাভ নাই। আগামীতে যে সরকার আসবে, যেই সরকার আসুক, সেই সরকারের কাছে আমাদের তীব্র দাবি হলো, জোরালো দাবি হলো যে আমাদেরকে আর আপনারা চোখে ধুলা দিবেন না, সিলেট অঞ্চলকে আপনারা আর ডিপ্রাইভ করে রাখবেন না। আপনারা উন্নয়নের মহাসড়কে না, মহা রকেটে যান, আমাদের সেটার দরকার নাই। আমাদের ন্যায্য সিলেট অঞ্চলের যে উন্নয়নের যে বিভিন্ন স্তর যেগুলো আছে, এই যে ছয় লেনের সড়ক যোগাযোগ, এই যে রেল লাইনটাকে আরো স্পিডি করা, নৌপথে যা মাল পরিবহনের ব্যবস্থা করা, বিশেষ করে বিমান, যে অন্যান্য এয়ারলাইন্স গুলা যাতে এখানে নামে। দেখেন, আমি একটা স্ট্যাটিস্টিক দিই, এই যে ম্যানচেস্টার থেকে যে আমাদের ছয়টা, অনেক সারা নর্থ ওয়েস্ট, ব্রিস্টল থেকে, লন্ডন থেকে যাত্রীরা যায়। এখন দেখেন, এখান থেকে যদি এই ফ্লাইটটা যদি অন্য এয়ারলাইনে যায়, ডাইরেক্ট ফ্লাইট নাই থাকুক, অন্য এয়ারলাইনে দুবাই হয়ে যায়, 2 ঘন্টা ট্রানজিট, সিলেটে গিয়ে নামতে পারে। যদি দোহা হয়ে যায়, 2-2.5 ঘন্টা ট্রানজিট করে আপনার ইয়াতে নামতে পারে, এই সিলেটে নামতে পারে। যদি জেদ্দা হয়ে যায়, তারা 5 দিনের ফ্রি ট্রানজিট দেয়, বুঝছেন? ওইখানে একজন লোক এখান থেকে উমরা হজটা করে সে ওই একই ভাড়ায় সে সিলেটে নামতে পারে। এবং ওই যে তিনটা এয়ারলাইন আমি বললাম, এই এয়ারলাইন গুলাতে হাজার হাজার লক্ষ লক্ষ যাত্রীরা বাংলাদেশে যায় এবং সিলেটেও যায়। আপনারা জানেন যে ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে সরাসরি দুবাই যায়, বুঝছেন?
জি।
আবার দুবাই থেকে সিলেটে সরাসরি নামে। তো আমাদের ট্রানজিট 2 ঘন্টা হইলে মুরব্বী যারা যান, তারা ওইখানে নেমে একটু হাঁটাহাঁটি করলেন 2-2.5 ঘন্টা, হ্যাঁ, তাদের তো আর ওই মাল পরিবহন করে নিয়ে যেতে হবে না, হ্যাঁ। এই জন্য আমরা বলতেছি যে আমাদের এখন আর কোনো দাবি নাই, আমাদের এক দফা দাবি, বিমান যখন সার্ভিস দিতে পারবে না, আমাদের যে সিলেট যে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর যেটা আছে, এটাকে ট্রুলি আন্তর্জাতিক বিমানবন্দরে করতে যে যে বাধা আছে এগুলো অবিলম্বে দূর করতে হবে। দূর করে এটাকে আন্তর্জাতিক বিমানবন্দর অন্যান্য এয়ারলাইন নামার সুযোগ করে দিতে হবে। এটা হলো প্রাথমিক কাজ। আর আরেকটা জিনিস যেটা আমরা প্রস্তাবে আনতেছি এবং এটা অবশ্যই করতে হবে, যে এই যে নির্বাচন আসছে, নির্বাচনে যে প্রধান যে কতগুলো দল আছে, সিলেট অঞ্চলের 21টা কনস্টিটিউয়েন্সি আছে, হ্যাঁ, 21টা কনস্টিটিউয়েন্সির যে প্রধান নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাকারী যারা আছেন, এদেরকে নিয়ে আমরা একটা মহাসম্মেলন করতেছি একদিন, হাফ ডে মহাসম্মেলন। তাদের এটা অঙ্গীকার করতে হবে, তাদের দলের অঙ্গীকার করতে হবে, তাদের ম্যানিফেস্টোতে থাকতে হবে যে তারা যদি, যারা ইলেক্টেড হবেন member of parliament, তাদের ম্যানিফেস্টো থাকতে হবে। প্রথম কাজ হবে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে অবিলম্বে আন্তর্জাতিক বিমানবন্দর রূপে যে অসম্পূর্ণ কাজগুলো সম্পাদন করে এটাকে অন্যান্য এয়ারলাইন নামার সুযোগ করার জন্য অঙ্গীকারাবদ্ধ হতে হবে। এবং তাদের দলীয় ম্যানিফেস্টোতে প্রবাসীদের যে বিভিন্ন সুযোগ সুবিধার, এইটার মধ্যেও তাদের দলীয় ম্যানিফেস্টোতে এবং দলীয় প্রধান তারা দ্ব্যর্থহীন ভাষায় সিলেট যখন আসবেন, সবাই তো সিলেট থেকে ইয়ে আরম্ভ করেন, ক্যাম্পেইন আরম্ভ করেন, ঠিক না? আমার মনে হচ্ছে যে 29 তারিখের থেকে যদি, 29 তারিখ থেকে যদি ইয়ে হয়, আপনার ক্যাম্পেইন আরম্ভ হয়, তে আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জনাব তারেক জিয়া সাহেব আসবেন সিলেটে। তারা যাতে জাতীয়তাবাদী 21 জন ক্যান্ডিডেট যাতে তাদের নেতাকে বলেন যে আপনি লন্ডনে ছিলেন, সিলেটিদের সাথে 17 বছর উঠা বসা করছেন, আপনি জানেন, আপনি এটা বলে যান যে আপনার সরকার গঠন হওয়ার সাথে সাথে প্রথম যে সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্তের মধ্যে আমাদের সিলেটের যে শাহজালাল, এই ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে আপনার দল এবং আপনার সরকার ট্রুলি আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত করবেন এবং অন্যান্য এয়ারলাইন নামার সুযোগ করে দিবেন। অন্যান্য দলের একই। এই অঙ্গীকার যদি না করেন, তাহলে বুঝবো যে ডাল মে কুছ কালা হ্যায়। হ্যাঁ, মুখে এক কথা আর পিছনে আরেক কথা। তো এই আন্দোলনটা আমরা এক দফা আন্দোলনে নিয়ে যাচ্ছি যে বিমান তুমি সার্ভিস দিতে পারবে না, তোমার মেরুদণ্ড নাই, তোমার এয়ারক্রাফট নাই, এয়ারক্রাফট নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, তুমি লুজিং কনসার্ন, ঠিক আছে, তোমার লুজিং কনসার্ন দরকার নাই, তোমাকে আমরা এই ব্যাপারে আর পীড়াপিড়ি করার দরকার নাই। অন্যান্য এয়ারলাইন নামুক, ওইখানে লুজিং কনসার্ন হয়ে যদি তারা ইয়ে না করে, সার্ভিস না করে, তাহলে তো আমরা বুঝবো। আর যদি ওরা নিয়মিত ফ্লাইট চালু করে, তখন যখন যেন আর এটা নিয়ে বাড়াবাড়ি না করা হয় এবং ওইটা নিয়ে ওই যে স্বার্থান্বেষী, ওই যে সিন্ডিকেট, হ্যাঁ, ওই সিন্ডিকেট ভাঙতে হবে। আজকের নিউজ দেখছেন আপনি, একটা নিউজ, 10টা কারণে বিমানের এই দুর্দশা, ওই চোরদেরকে ধরছে, ডাকাতদেরকে ধরছে। আজকের এটা বড় একটা নিউজ, আমি শেয়ার করছি, বুঝছেন? এই হলো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। একটা কথা বলে আমি শেষ করব, আপনি যদি কোনো কিছু মনে না করেন।
আমাদের সময়টা একদম শেষ পর্যায়ে।
একদম শেষ হয়ে আসছে। হ্যাঁ, আপনি আগেই বলেছেন।
জি, জি।
শুনেন, আমাদের সবাইকে সিলেটের বৃহত্তর উন্নয়নের জন্য, সিলেটের জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়নের জন্য আমাদের সবাইকে 2026 সালের কাজটা করতে হবে। হ্যাঁ, দেখেন, একটা বিমান যদি ওইখানে গিয়ে নামে, আমরা শুধু ওই 1250 পাউন্ড ভাড়া দিয়ে যাই না, আমাদের সাথে মিনিমাম 2000-3000 পাউন্ড আমরা নিয়ে যাই, ওই টাকাটা সিলেট অঞ্চলে খরচ হয়, বুঝছেন? এটা তো গেল আমাদের আত্মীয় স্বজনদের সাহায্য সাহায্য করি। এইটা বাদ দিলেও আমাদের সিলেটের যে উন্নয়নের যে একটা ব্যাপক ভূমিকা থাকবে, ওই যে টুরিস্টরা, এই যে গাড়িগুলা নিয়ে আসে, এই যে গাড়িগুলা চলাফেরা করতেছে, হ্যাঁ, গাড়ি দিয়ে মানুষকে এয়ারপোর্ট থেকে বাড়িতে পৌঁছানা, বাড়ি থেকে এয়ারপোর্ট পৌঁছানা, এটা একটা ইন্ডাস্ট্রি, এটা একটা সার্ভিস। একজন গাড়িতে একজন ড্রাইভার থাকে, হ্যাঁ, একজন মালিক থাকে, একজন মালিক তার 5-10 লক্ষ টাকা ধার করে সে যদি নিয়মিত প্যাসেঞ্জার নেয়, তার একটা ভরসা হয় ফ্যামিলিকে। এটা হইলো একটা। 2 নম্বর হইলো, এই দেখেন বিমান যদি যায়, যে কোনো এয়ারলাইন্সের 20 টন মাল এখান থেকে নিয়ে যেতে পারে, আবার এটা নিয়ে আসতে পারে। তো 20 টন যদি পেরিশেবল গুড এভরি উইক 4টা ফ্লাইট আসে, হ্যাঁ, 4 বিশে 80 টন পেরিশেবল গুড এই ইউকেতে আসতে পারে। এই শাকসবজি অথবা এই যে সিজনাল ভেজিটেবল যেগুলো আছে, হ্যাঁ, এই মুহূর্তে আমি যেটা বলতেছি, এই মুহূর্তে 10-12 পাউন্ড এক বক্স 5 কিলো টমেটোর দাম এই মুহূর্তে ঠান্ডার দিনে অন্তত 12 থেকে 15 পাউন্ড হবে। আর আমাদের দেশে 5 কিলোর দাম মনে হয় 2 পাউন্ডে হবে না, 5 কিলোর দাম 2 পাউন্ডে হবে না। এইটা এই 2 পাউন্ড যে যদি এই কার্গোতে এটা চলে আসে এখানে, হ্যাঁ, কৃষক 2 পাউন্ড পাবে, ওই ক্যারিয়ার পাবে আরো 2 পাউন্ড, আর যারা এটা এক্সপোর্ট করবে তারা আরো পাবে 1 পাউন্ড। তো এই যে 5 পাউন্ড আমাদের দেশে গেল, আর বাকিটা তো এখানে আসার পরে 10 পাউন্ডে তারা বিক্রি করবে, 8 পাউন্ডে 7 পাউন্ডে বিক্রি করবে। এইরকম অনেকগুলা জিনিস আছে, এই বেনিফিট গুলো আসবে, আমাদের এলাকায় উন্নত হবে এবং আমাদের সিলেট অঞ্চল উন্নত হইলে ওটা বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন মানে বাংলাদেশের জনগণের উন্নয়ন। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে, এই ক্যাম্পেইন আমাদের করতে হবে। এবং আমরা চাই যে সিলেট আন্তর্জাতিক বিমান, সিলেট যে ওসমানী আন্তর্জাতিক বিমান ট্রুলি আন্তর্জাতিক অবশ্যই করতে হবে। এবং আগামীতে যে সরকার আসবে, যারা নির্বাচিত হবেন সিলেট অঞ্চলে, তাদের কাছে থেকে অঙ্গীকার করতেই হবে, করতেই হবে। এটা হলো আমাদের লাস্ট কথা। Thank you.
ধন্যবাদ। জনাব মনসুর আলী জেপি, আপনি যে কথাটি একটু আগে বলেছেন যে সিলেটের 21টি আসন এবং বিএনপির কথা বলেছেন, চেয়ারপারসনের কথা বলেছেন, এগুলো হচ্ছে আসলে ভবিষ্যতের ব্যাপার। এ রাজনীতিতে কি ফল হতে পারে সেটা আলোচ্য বিষয়, সেটা আমাদের বিষয় নয়, সেটা আপনি উল্লেখ করেছেন।
শুধু মিসবাহ ভাই, শুধু আওয়ামী লীগ, সরি, শুধু বিএনপি না, জামাতও আসতে পারে বা
না, আমি এটাও বলছি না আমি, আমি কোনো দলের কথা আমি বলছি না, এটা আপনার একান্ত ব্যক্তিগত অভিমত আপনি প্রকাশ করেছেন। এটার সাথে আমাদের আজকের অনুষ্ঠানের কোনো সম্পৃক্ততা নেই। কোন দল আসবে, কোন দল সরকার গঠন করবে,
যেই আসুক, যেই আসুক, পরিবর্তনটা যেই আসুক, সবার কাছে আমাদের এই এক দফা
এটা থাকবে। এটা আপনি ভবিষ্যৎ বাণী করেছেন বা ভবিষ্যৎ একটা আশা প্রকাশ করেছেন, এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এটা আপনার একদম একান্ত ব্যাপার। যাই হোক, এটা আমি উল্লেখ করলাম। এখন 1 মিনিটের মধ্যে আমাকে শেষ করতে হবে একটি কথা বলে, যে মনসুব ভাই, আপনি জানেন একটা উদাহরণ আছে, আমরা ছোটবেলা থেকেই শুনছি যে বাঘ আসছে বাঘ আসছে বলে বলে রাখাল সব সময় চিৎকার দিয়ে থাকে, কিন্তু বাঘ যেদিন সত্যিকার অর্থে আসলো, লাঠি নিয়ে গ্রামবাসী আসলো না। কিন্তু প্রতিদিন বাঘ আসছে বাঘ আসছে বলে রাখাল চিৎকার করে, গ্রামবাসীরা লাঠি নিয়ে আসে, বাঘকে তাড়িয়ে দেয়। কিন্তু সত্যিকার অর্থে হঠাৎ করে দেখা গেল একদিন বাঘ এসে রাখালকে খেয়েই ফেললো, গ্রামবাসী আর আসলো না। এটি আমি উদাহরণ দিচ্ছি এজন্যে, আমি তো বিশেষ করে 30 বছর ধরে এখানে বলছি বিমান বয়কট করা হবে, এই করা হবে, প্রতিবাদ মিছিল করা হবে, র‍্যালি করা হবে, আমরা শুনেই আসছি বিভিন্ন পত্র পত্রিকায়, রেডিওতে, টেলিভিশনে প্রচারিত হচ্ছে। কিন্তু আপনি একটি কথা বলবেন, এটা আমার প্রশ্ন আপনার প্রতি, 1 মিনিটে করবেন প্লিজ। যদি সত্যিকার অর্থে কোনো একদিন বিমান বয়কটের ডাক সত্যিকার অর্থে দেয়া হয়, আর এক সপ্তাহ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 5 জনও যাত্রী সিলেটে না যায় এই বিমানে, অথবা সিলেট থেকে লন্ডনে 5 জনও যাত্রী না আসে, সত্যিকার অর্থে কি সেই রাখালকে বাঘে খাওয়ার মতো অবস্থা হবে? বিমান কি বন্ধ হবে? 1 মিনিটে প্লিজ।
না ভাই, এটার আমার একটা পরিষ্কার বক্তব্য এই ব্যাপারে আছে যে বিমান এটা আমাদের জাতীয় সম্পদ, আমরা শুরু করে দিয়েছিলাম। তাদের অব্যবস্থাপনার জন্য আমরা বিমান বয়কট এখন এই মুহূর্তে করতে চাই না, বুঝছেন?
ধন্যবাদ।
আমরা চাই, হ্যাঁ, আমরা চাই আমাদের জাতীয় সম্পদ সংরক্ষণ হোক। এটা আমাদের পাবলিক প্রপার্টি, এটা কোনো কেউ ব্যক্তিগত প্রপার্টি না, পাবলিক প্রপার্টি আমাদের। যেহেতু আমাদের এটা আকাশের শান্তি নিয়ে আমরাই করে দিচ্ছি, এই আমাদের বাপ দাদা বা চাচারা ছিলেন, এরাই করে দিচ্ছেন। আমি এটার বিপক্ষে আছি, বিমান বয়কট করার বিপক্ষে। আমাদের জাতীয় সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে। এই মিসম্যানেজমেন্ট আসছে, সরকার সরকার যায়, হ্যাঁ, এরা দেখে না এগুলা। আমরা এর ভিতরের খবরও জানি। আমি সিভিল এভিয়েশনের, হ্যাঁ, এয়ার কমোডোরের সাথে 1908 সালে 2.5 ঘন্টা মিটিং করে আমি যেটা জেনেছি, এইটা এখনো আমি এই কথাগুলোই আবার বারবার প্রতিফলিত হচ্ছে, বুঝছেন? সেই ইতিহাসে যাচ্ছি না। বিমান বয়কট করা লাগবে না। বিমানে যখন যাত্রী কমে যাবে, যাত্রী যখন কমে যাবে, শুধু কম্পিটিশনটা আমাদের ওইখানে আর দুইটা এয়ারলাইন নামুক, হ্যাঁ, সিলেটের যাত্রীরা হিথ্রো থেকেও আর ইয়েতে যাবে না। হিথ্রো থেকে যখন সিলেট গিয়ে নামবে, তখন আর ঢাকাতে আর কেউ যাবে না। তখন দেখবেন বিমান এমনি খালি যাইতেছে, হ্যাঁ, তখন তারা রুট খুঁজবে, রুট খুঁজে পাবে না। তখন বাঘের লাঠি নেওয়া লাগবে না, বাঘ এমনি না খেয়ে মারা যাবে, বুঝছেন তো? ওই দিন আমরা চাই না। আমরা চাই যে আমাদের সিলেটের যে যাত্রী যারা আমরা আছি, যে বিড়ম্বনা হচ্ছে, যে ডিসরেসপেক্ট হচ্ছে, আমাদের প্রতি যে অনীহা দেখানো হচ্ছে, আমাদের প্রতি যে অবহেলা দেখানো হচ্ছে, এই অবহেলা যাতে আর প্রলং না হয়, এটা যাতে আর না হয়, সে ব্যাপারে আমাদেরকে এই পদক্ষেপ নিতে হবে যে আমাদের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে ট্রুলি আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসাবে এর কার্যক্রম অবিলম্বে শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এখানে অন্যান্য এয়ারলাইন নামার সুযোগ করে দেওয়া হোক এবং সিলেট অঞ্চলের উন্নয়নের কাজটা ত্বরান্বিত করা হোক। যেই সরকার আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, কোয়ালিশন আসুক, যেই সরকার আসুক, দেশের উন্নয়নে তারা যদি বলেন যে আমরা দেশের উন্নয়নে কাজ করব, তাহলে উন্নয়নের প্রথম ধাপ হইল যোগাযোগ ব্যবস্থা, আইন শৃঙ্খলার পরে যোগাযোগ ব্যবস্থা। Thank you Misbah ভাই,
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের প্রিয় দর্শকদেরকে ধন্যবাদ জানাবো এই আমার আবারও সেই স্লোগান দিয়ে, your home in the air, your home on the air, Biman Bangladesh airlines. এই স্লোগানকে বিশ্বাস রেখে আমি মিসবাহ জামাল, LB24, sunrise spectrum Bangla radio TV, আমরা কোনোভাবে চাই না যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি জাতীয় প্রতিষ্ঠান বন্ধ হোক। আমরা চাই সমাধান, আমরা চাই লন্ডন ম্যানচেস্টার সিলেটের রুট অব্যাহত থাকুক, আমরা চাই লন্ডন টু সিলেট সরাসরি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাওয়া আসা করুক, আমরা যাত্রী সাধারণেরা যাতে আরও সুবিধা ভোগ করতে পারি, সেই প্রত্যাশা নিয়ে আজকের টক শো থেকে বিদায় নিলাম। মনসুব আলী ভাই, আপনাকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।